বন্ধু মনে রাইখো ভাইয়া একটা কথা শক্ত কই না প্রিয় ছেলে বাপ এই কপাল পৃথিবীতে উপার্জনের দুনিয়াবি কোনো কাজে লাগে না এই হাত পাও এগুলা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে বিভিন্ন উপার্জনের কাম এ কপাল এটা দুনিয়াবি কোনো কামে লাগে না এটা কোনো কাজের জন্য দিয়ে কোনো উপার্জনের কোনো কামে দুনিয়ার কামাইয়ের কোনো কাজে এ কপালের এইটুকু জায়গা ব্যবহার হয় না এটা লাগে না কি তা এইটা আল্লাহ তারা কেন বানাইছেন এই কপাল শুধুই সেজদার জন্য বানাইছে শুধু সেচদার জন্য যে কপাল সেজদা দেয় না যে কপালে সেজদা দেয় তুই না মানুষের ইনসানের কোন কাতারে সে পড়ে সে কোন মানুষের কাতারে না ইনসানের কোন কাতারে পড়ে না যার কপালে নাই কারণ কপাল বানানোই হয়েছে সেজদা কাকে বলে অদর উল জাব হাতে জমিনের মধ্যে কি রাখা এই তো কপাল রাখাদারেই কি কয়। তার মানে সেজদা কপাল কপাল বানানোই হয়েছে কিসের জন্য নবি সল্লুল্লাহ আলাহিসাল্লাম বলেন আক্রব উমা ইয়াকুন উলা আব্দু মির রব বিহীন নবীজি বলেন কোন বান্দা আল্লাহ সবচেয়ে ঘনিষ্ঠ হয় আক্রাব সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজিদা করে সেজিদা করে এজন্য আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হুজুর সবসময় এটা বলে যে কোন বান্দা যখন সেজিদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এভাবে হাত বুলায় দেয় আদর করে আল্লাহ আদর আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত বুলাইয়া দেয় আল্লাহ ডেকে বলে আনিস

তো বান্দা বলে আল্লাহ সেতিদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দূরত্ব করলাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লহ মা ইন্নি তো নাফসি গুলমন খেতিরা আয় মাওলা আমি বড়ো নাফরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি বলা ইয়াক ফিরু ইল্লা ইল্লাহ আন্দা আপি ছাড়া আর মাফ করার কেউ নাই এই জন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় মহ ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য আপনার পক্ষ হলেন আমার একটু দয়া করে দেন ইনাকা রাহিম আপনি মাফ করবেন নাকা আপনি তো ক্ষমাসীল আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়া ভান আল্লাহ বলে কস কিরে বান্দা এত আদুর করে বললি মাছ না করি কেন হ্যাঁ কি কইছেন এখন লহ একবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে বামে তখনই একবার কি পরে অর্থাৎ উদ্দেশ্য হইলো সে সালাম ফিরাইয়ে লভ একবার বলে অর্থ ল বলে আরে মানুষের জানায় ভাই সাব আল্লাহ বহুত বড় মহান উনি আমার মাছ করে লহ ভাই এই যেন হলে আপনারা এই তো কইয়া উঠলেন লভ একবার নিজে নিজে জন্য দুস বান্দা সেজদা দিয়ে বসলে সালাম ফিরে বের আগে আগে রব মাফ